হ্যালো ফ্রেন্ডস, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে সয়াবিন কষা বা সয়াবিন আলু কষা, যেটা হচ্ছে একদমই নিরামিষ পদ্ধতিতে। যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি, আপনারা কিন্তু যে কোনো দিনই এটাকে খুব ভালোভাবে সার্ভ করতে পারেন। আর নিরামিষ দিনে আমরা অনেক সময় কনফিউজ থাকি যে কি বানাবো, সেক্ষেত্রে এরকম একটা নিরামিষ সয়াবিন কষা যদি বানিয়ে থাকেন তাহলে কোনো চিন্তাই থাকবে না। তো এখানে দেখুন, আমি একটা পাত্রে বেশ কিছুটা গরম জল নিয়েছি এবং তার মধ্যে আমি দিয়েছি 1 চামচ মতো নুন, আর তার মধ্যে আমি সয়াবিনটাকে এখন এই নুন গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো প্রায় 15 থেকে 20 মিনিট পর্যন্ত। এতে করে সয়াবিনটা অনেকটা সফট হয়ে যাবে। এরপর দেখুন, আমি কড়াইতে সরষের তেল গরম করতে দিয়েছি। এই সরষের তেলটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এখানে আমি টুকরো করে কেটে রাখা আলু ভাজবো। সয়াবিন আলু কষার মধ্যে যে আলুটা দেবো সেই আলুটাই এখন আমি ভেজে নেব। আর ওদিকে তো সয়াবিনটা ভেজানোই আছে। এখানে আমি আলুটাকে ভাজার জন্য সামান্য নুন আর সামান্য হলুদ গুঁড়ো ব্যবহার করব। এতে করে আলুর মধ্যে যেমন সুন্দর একটা কালার চলে আসবে, আর নুনটাও আলুর মধ্যে ঢুকে যাবে, আলুটাও খেতে অনেক বেশি ভালো লাগবে। তো সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে এখন আমি বেশ লালচে লালচে করে ভেজে নেব। তো দেখুন, আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আলুর মধ্যে সুন্দর একটা লালচে কালারও চলে এসেছে। এখন আমি আলুগুলোকে একটু তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। আর ওদিকে সয়াবিনটাও আমার এতক্ষণে খুব ভালোভাবে ভিজে গেছে। এখন আমি সয়াবিনটাকে জল থেকে চেপে তুলে নিয়েছি এবং সেটাকে এখন এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। যেহেতু আমি নুন জলের মধ্যে সয়াবিনটাকে ভেজে রেখেছিলাম, সেই জন্য এখন আমি কোনো রকম নুন ব্যবহার করছি না সয়াবিনটাকে ভাজার জন্য। সয়াবিনটাকেও গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি একটু লালচে করে ভেজে নেব। তো সয়াবিনটাকে ভাজা হয়ে গেছে, এখন আমি সয়াবিনটাকেও তুলে রাখছি। এখন এই রান্নাটা করার জন্যে আমি একটা মশলার পেস্ট বানাবো। তার জন্য আমি এখানে আদার বাটা নিয়েছি 2 চামচ মতো। আদার বাটার মধ্যে আমি এখন দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সুন্দর একটা কালার আসার জন্য। তার সাথে দিলাম জিরের গুঁড়ো আর তার সাথে আমি দেব ধনের গুঁড়ো। তো এই মশলাটাকে এখন আমি একটু জল দিয়ে গুলে রাখবো।
একটু জল দিয়ে গুলে রাখলে মশলাটাকে অনেকটা বাটা মশলার মতো টেস্ট হয়, সেই জন্য জল দিয়ে গুলে রাখলে আর রান্নাটা করতেও কিন্তু অনেক সুবিধে হবে। এখন কড়াইতে আমি সরষের তেল দিচ্ছি। সরষের তেলেরটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর আমি এখানে বেশ কিছু ফোড়ন দেব। ফোড়ন হিসেবে প্রথমে দেব আমি শুকনো লঙ্কা, এরপর দেব তেজপাতা, এরপর দেব গোটা জিরে, আর তার সাথে দেব কিছুটা গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ। এখন এই ফোড়নগুলো থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হবে। সুন্দর গন্ধটা যখনই বের হতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আমার গুলে রাখা যে মশলাটা করেছিলাম, আদা, ধনে, জিরে, লঙ্কা, হলুদের, সেই গোলা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এই মশলাটাকে একটু ভালো মতো করে কষিয়ে নেব। যেহেতু আগে থেকেই আমি মশলাটাকে একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, সেহেতু মশলাটা কিন্তু একদমই তেলের উপরে দেওয়ার পর পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো দেখুন মশলাটা কষিয়ে একটু তেল ছাড়তে শুরু করে দিয়েছে মশলাটার মধ্যে। এখন আমি এর মধ্যে দেব দুটো বড় সাইজের টমেটো, আমি মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি, সেই টমেটো পেস্টটাই এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু একটা নিরামিষ রেসিপি, সেই জন্য টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়েছি, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে এই সয়াবিন আলুর কষাটা। এখন টমেটোটাও খুব ভালো করে কষিয়ে নেব, টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আর মশলাটা একটু গ্যাসের আঁচটাকে কমিয়ে যদি একটু টাইম নিয়ে কষানো হয়, তাহলে সেই রান্নাটা কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়। তো দেখুন মশলাটা কিন্তু প্রায় আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। তার সাথে আমি ভেজে রাখা আলুর টুকরোগুলো এখনই দিয়ে দিচ্ছি। এখন এই আলু আর সয়াবিনটাকে এই মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নেব। তো গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে প্রায় 2 মিনিট মতো ধরে আমি এই আলু আর সয়াবিনটাকে কষিয়েছি। 2 থেকে 3 মিনিট মতো পর আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জলটা একটু বুঝে দিতে হবে, কারণ সয়াবিন কিন্তু অনেকটাই জল টেনে নেয় বা নিয়ে নেয়, তো সেই জন্য জলটা একটু বেশি দিতে হবে। আমরা যতটা গ্রেভি রাখবো সেই বুঝে জলটা আমি দিয়েছি।
কারণ এখানে আলু সয়াবিন দুটোই সেদ্ধ হবে। তো জলটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন আমি আলু ভাজার সময়ও দিয়েছিলাম এবং সয়াবিনটাকে যখন ভিজিয়ে রেখেছিলাম গরম জলের মধ্যে তখনও দিয়েছিলাম। তো সেই বুঝে বাকি নুনটা আমি অ্যাড করলাম। এখন এটাকে আমি ঢাকা দিয়ে দেব প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য খুব ভালোভাবে ফুটে ওঠার জন্য। তো 5 থেকে 6 মিনিট মতো পর দেখুন ঢাকাটা খুলেছি এবং সয়াবিনের মধ্যে যতটা আমি জল দিয়েছিলাম তার থেকে কিন্তু অনেকটাই দেখুন জল শুকনো হয়ে গেছে। আর এই যে যতটুকু জল আছে এই জলটাও কিন্তু রান্নাটা যখন ঠান্ডা হয়ে যাবে অনেকটাই কমে যাবে। তো এখন আমি দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি আর হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এই নামানোর আগে চিনি আর গরম মশলাটা অ্যাড করে দিলাম। চিনিটা খুব ভালোভাবে গলে যাওয়ার জন্য একটু সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দিলে যেহেতু একটা নিরামিষ রেসিপি, চিনিটা দেওয়ার জন্য এই রান্নাটার স্বাদটা অনেক ভালো হবে। তো এই চিনি আর গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করার পর আমি গ্যাসের আঁচটা পুরোপুরিভাবে বন্ধ করে ঢাকা দিয়ে রেখেছিলাম স্ট্যান্ডিং টাইমের জন্য। তারপর দেখুন আমি সয়াবিন আলু কষাটাকে সার্ভ করেছি। দেখতে তো ভীষণই ভালো হয়। নিরামিষ দিনে আমরা মাছ মাংসকে কিন্তু কোনোভাবেই মিস করব না, যদি এরকম একটা সয়াবিন আলু কষা আমাদের রেসিপিতে থেকে থাকে। তো রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।